মানে আপনারা অগ্রিম ডেলিভারি দিবেন, অগ্রিম টাকা নেবেন না, আগে টাকা নেবেন না, মাল দেওয়ার পরে টাকা নেবেন।
জি জি, না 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 না, মাল দেওয়ার পরে টাকা নেবে। জি না ভাইয়া, না না না, আপনি চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করতে পারেন।
এগুলো কি আকলা হয়েছেন নাকি আবার? মানে কাঠের উপরে ডিজাইন করছেন,
অরিজিনাল আকাশমণি, এই যে।
সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর,
জি জি, শাড়ি কাঠ, এটা 2.5 ইঞ্চি থিকনেস, এটা 6 ফিট বাই 7 ফিট, 6টা চেয়ার, উপরে 10 মিলি গ্লাস, শাড়ি কাঠের ভিতরে, গোলাপ জালি মডেল, এটাও 2 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চির ভিতর, 6 সেরের ডাইনিং টেবিল হবে। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতরে, 6টা চেয়ার থাকবে,
জি, 6টা চেয়ার থাকবে। জি, উপরে 10 মিলি গ্লাস, 11 গোলাপ ভাইরাল মডেল করা, এই যে জালি মডেল খাট, 4টি
পাশে আপনার 4টি ডয়ার থাকবে। দেখেন ডয়ার মধ্যে সেম কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা নতুন মডেলের।
পাল্লাও।
আবার এই পাশে একটি পাল্লা হবে, অনেক বড় পাল্লা,
জি জি জি, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা ব্যাস মাত্র 26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
26,000 টাকায় সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, শাড়ি কাঠের ভিতর হবে।
সম্পূর্ণ ফ্রি, শাড়ি কাঠের ভিতরে হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
26,000 টাকায় ওয়াল চুকে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে,
জি, সারা বাংলাদেশে। এটার জন্য, এই সাপোর্টের জন্য এই পাল্লা কোনোদিন বেঁকা হবে না।
বেকা হবে না, তালাও সমস্যা হবে না।
না না, জি না।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি। শুনলাম যে আজকে আপনারা বাইনা ছাড়াই মাল ডেলিভারি দিবেন
বাইরে ছাড়াই তো আমাদের এখানে কোনো অ্যাডভান্স লাগে না, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগে না, শুধু অর্ডার কনফার্ম করলে, ফোন নাম্বার দিলে মাল পৌঁছবে, তারপরে টাকা দেবে।
সারা বাংলাদেশে, মানে অগ্রিম ডেলিভারি দিবেন, হোম ডেলিভারি, বাইনা ছাড়া।
সারা বাংলাদেশে অগ্রিম হোম ডেলিভারি, বাইরে ছাড়া।
তাও এইটা কারণটা কি ভাই?
জি,
অনেকে কি টাকা মারিয়ে দেয় নাকি ভাই?
ও টাকা মেরে দেয় দিয়ে তো আমরা ওই ব্যবসা বাদ দিছি।
মানে অনেকে টাকা মারিয়ে দেয় দেখে আপনারা অগ্রিম ডেলিভারি দিবেন,
একজনের অপবাদ 10 জনের উপরে এসে পড়ে।
তাই নাকি?
জি, যার কারণে আমরা একবারেই অ্যাডভান্স নেওয়া বাদ, অগ্রিম কোনো টাকা নেব না, মাল পোষায় দেওয়ার পরে টাকা নেব।
জহিরুল ভাই, এই পাশে দেখলাম যে একটি ডাইনিং টেবিল ভাই, এটা কি কাঠের ভাইয়া?
জি জি ভাইয়া, দেখেন এটা অরিজিনাল আকাশমণি সম্পূর্ণ।
অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর।
জি জি, এটা 6টা চেয়ার, উপরে 10 মিলি গ্লাস।
এগুলো কয় সেরের ভাই? 6 সেরের ডাইনিং টেবিল।
জি জি জি, 10 মিলি গ্লাস।
এখানে কি গ্লাস দিবেন? 10 মিলি গ্লাস হবে।
জি, এটা মাত্র 35,000 টাকা ভাইয়া।
এটার প্রাইস কত ভাই? মাত্র 35,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, তার ডেলিভারি ফ্রি।
আবার কি কোন ভাই?
জি জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে মানে টাকা ছাড়াই ডেলিভারি দিয়ে দিবেন ভাই।
জি,
পিছন তো একটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স?
এই যে ফুল বক্স। জি, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
জি জি, অরিজিনাল আকাশমণি দেখেন।
অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর,
জি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি এই যে।
সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর,
জি জি, শাড়ি কাঠ, এটা 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চির ভিতর।
জি,
জহিরুল ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 45,000 টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশেই।
জি
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এক দেখেন লাভ মডেলের মধ্যে একটা।
লাভের ভিতর ডিজাইন করা।
জি জি, এটা 2.5 ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2.5 ইঞ্চির ভিতর।
জি,
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
এটা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, 45,000।
এটার প্রাইস কত ভাই? 45,000 টাকা।
জি,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
জি ভাই, এই যে ফুল বক্স। জি, এটা ফুল বক্স।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা 2 এর ভিতর করা।
দুইয়ের ভিতর, 2 ইঞ্চি ফুল বক্স কাঠ।
জি জি, Delivery free.
ডেলিভারি কি ফ্রি দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি
জহিরুল ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম সিম্পল মডেলের ভিতর, Full box.
জি, সিম্পল মডেল, এটা ফুল বক্স।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
জি, এটা 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির উপরে ডিজাইন করা, মানে একদম হাতে ডিজাইন করা।
জি জি, হাতে ডিজাইন করা ভাইয়া, এই যে।
দুই পাঙ্কা তো সেম নকশা থাকবে।
জি সেম।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet, original আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
G, অরিজিনাল আকাশমণি, চিকন পাতা, শাড়ি কাঠের ভিতরে হবে।
এটার প্রাইস কত?
এটা 35,000 টাকা।
35,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি, সাথে ডেলিভারি ফ্রি। জি, সূর্য গোলাপ।
পিছনে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম,
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের।
জি, আকাশি কাঠের।
এটার প্রাইস কত?
এটাও মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
জি, আর একটা সেম মডেল ভাইয়া।
পিছন তো আরেকটি কাঠ দেখলাম, সেম মডেল, দামও তো সেম।
জি, জামও সেম।
পিছন তো আরো কাঠ দেখলাম,
আরও খাট আছে, এই যে ভাইরাল করে 11 গোলাপ।
ভাইরাল কাঠ, 11 গোলাপ।
জি, 11 গোলাপ জালি মডেল।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটাও 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতরে।
জি, এটা মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি,
ভাই পিছনের তো একটি ফোম কাটিং এর ভিতর কাঠ দেখলাম,
এই যে একটা ফোম কাটিং।
ফোম কাটিং এর ভিতর 11 গোলাপ।
জি, 11 গোলাপ এটাও। জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটার প্রাইস কত?
এটা বেশ মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, অগ্রিম।
ডেলিভারি কি ফ্রি থাকবে? তাও অগ্রিম ডেলিভারি। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি মডেল কাঠ?
জি, এটাও এক গোলাপ ফ্রম কাটিং।
ফোম কাটিং এর ভিতর।
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং ডেলিভারি তো ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ আকাশমণি খাটের। জি জি, এই যে পিছে আর একটা আছে, দেখলে দেখতে পারেন।
পিছনে আরেকটা আছে, ওটাও তো ফোম কাটিং এর ভিতর, জালি নকশা।
জি, একই মডেল। জি, সেম প্রাইস 20,000 টাকা করে, Delivery free.
এগুলো প্রাইস কত করে? তাও ডেলিভারি ফ্রি। এই পাশে অসাধারণ কাঠ দেখলাম, সূর্য গোলাপ কাঠ।
এই যে সূর্য গোলাপ, এই যে
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে ভাইয়া।
2 ইঞ্চির উপরে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত?
এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি দিবেন, শুধু কি তাসিন ফার্নিচার থেকে?
শুধু তাসিন ফার্নিচারে যে কোনো পণ্য কিনলেই ডেলিভারি ফ্রি।
আবার এই পাশে এটা কি দেখলাম, ডাইনিং টেবিল নাকি?
ডাইনিং সেট, এটা রাজকীয় মডেলের ডাইনিং।
কয় চেয়ারের?
এই দেখেন চেয়ারের মডেলগুলো, এটা মাত্র 6টা চেয়ার থাকবে।
6টা চেয়ার থাকবে,
জি, উপরে 10 মিলি গ্লাস হবে।
উপরে গ্লাস হবে 10 মিলি,
জি, মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, যে কোনো জায়গায় নিব।
জি, সারা বাংলাদেশে ফ্রি, যে কোনো জায়গায়।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে 11 গোলাপ ভাইরাল মডেল করা, এই যে জালি মডেল খাট।
জালি মডেল কাঠ।
জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। জি, সূর্য গোলাপ, এই দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট।
এই পাশে আরেকটি সূর্য গোলাপ কাঠ দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 2 ইঞ্চির উপরে ভাইয়া।
এটা কয় ইঞ্চির উপরে ডিজাইন করা? 2 ইঞ্চির উপরে কোথায় করা নকশা।
জি জি জি, এটা মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? 20,000।
জি, সাথে কোনো ডেলিভারি ফ্রি।
যে কোনো জায়গায় নিবে, সারা বাংলাদেশেই বাইনা ছাড়া ডেলিভারি, তাও শুধু তাসিন ফার্নিচার থেকে।
যে কোনো জায়গায় নেবে, সারা বাংলাদেশে, বায়না ছাড়া। হ্যাঁ, শুধু তাসিন ফার্নিচার থেকে।
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, এগুলো কি কাঠের?
জি ভাইয়া দেখেন, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি গাছের।
জি জি, এটা ব্যাস মাত্র 16,000 টাকা।
এটার প্রাইস কত? 16,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, সাথে ডেলিভারি ফ্রি।
আবার এই পাশে দেখলাম যে ডাবল বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা 4 feet by 7 feet.
4 ফিট বাই 4.5 ফিট নাকি? 4 feet by 7 feet.
জি, আকাশি কাঠের সম্পূর্ণই।
এগুলো কি আকাশি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটা ব্যাচ মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আবার এই পাশে আরেকটি নিউ মডেল ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি জমিন মডেল করেন নাকি?
এই যে বিস্কিট মডেলের একটা ড্রেসিং।
এই যে জমিন মডেল, এটার প্রাইস কত?
জি জি জি, জমিন মডেল। এটা ব্যাচ মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই, যে কোনো জায়গায় নিবে, শুধু তাসিন ফার্নিচার থেকে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, যে কোনো জায়গায়। শুধু তাসিন ফার্নিচার থেকে যে কোনো পণ্য কিনলেই ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এগুলা ডিজাইন করছেন কিভাবে?
জি, এই যে সূর্য গোলাপ, এগুলো হাতে ডিজাইন করা ভাইয়া।
বাটালি ছাড়া, মানে একদম হাতে ডিজাইন করা,
জি জি জি, হাতে খোদাই করে ডিজাইন করা, এক কাঠের ভিতরে।
মানে এক কাঠের ভিতর।
জি না ভাইয়া, না না না, আপনি চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করতে পারেন।
এগুলা কি আকলা হয়েছেন নাকি আবার? মানে কাঠের উপরে ডিজাইন করছেন, এগুলো কাঠের উপরে ডিজাইন করছেন।
কাঠের উপরে করা। জি, এটা 2 ইঞ্চির উপরে।
এটা কয় ইঞ্চির উপরে ডিজাইন করছেন? 2 ইঞ্চির উপরে।
জি জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? 20,000 টাকা, ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি সারা বাংলাদেশে?
জি, সাথে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এক গোলাপ এবং ফোম কাটিং এর ভিতর।
এই যে এক গোলাপ ফ্রম কাটিং। জি জি, এটা 2 ইঞ্চির ভিতরে ভাইয়া।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? 2 ইঞ্চির উপরে ডিজাইন করছেন।
জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি।
এগুলোর পিছনে কি দিছেন?
এগুলো পিছনেও কাঠ ভাইয়া।
সম্পূর্ণ কাঠ লাগাইছেন?
জি জি, এই দেখেন একেবারে সম্পূর্ণ কাঠ।
এই যে নিচ থেকে উপর পর্যন্ত কাঠ, কোনো ফেলাই বোট নাই, সব জায়গায় কাঠ থাকবে।
জি না, কোনো প্লাইবোর্ড নাই, সম্পূর্ণ কাঠ।
আবার এই জায়গায় দেখলাম যে ওয়ার্ডরোব, এগুলো কি কাঠের?
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এই 4টে ডয়ার আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, এগুলো 20,000 টাকা করে।
এগুলো প্রাইস কত? 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আবার এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
এই যে উইথেন মডেলের একটা dressing table, dining wardrobe.
wardrobe রৈতন মডেলের ওয়ার্ডরোব।
জি জি,
এই পাশে আপনার 4টি ড্রয়ার থাকবে, দেখেন ড্রয়ার মধ্যে সেম কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা রৈতন মডেলের।
4টি পাল্লাও।
আবার এই পাশে একটি পাল্লা হবে, অনেক বড় পাল্লা।
জি জি জি
এ হলো 5.5 ফিট বাই 4.5 ফিট, অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি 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 জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 20,000 টাকায়।
জি জি
ভাই এই পাশে তো আবার একটি ওয়াল চুকে দেখলাম,
জি, অলসো কাছে দেখেন হাজার গোলাপ।
হাজার গোলাপ।
জি জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
26,000 টাকায়, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে।
কি কোন ভাই জহির ভাই?
জি,
এই পাশে তো আর কি দেখলাম,
এই যে রশি মডেলের ক্যাবিনেট।
রশি মডেলের ক্যাবিনেট।
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, শাড়ি কাঠের ভিতর হবে।
জি, সম্পূর্ণ আকাশমণি, শাড়ি কাঠের ভিতরে হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
26,000 টাকায় ওয়াল চোখে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে ফ্রি।
দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে।
জি,
ভাই এই পাশে তো কি আনকমন ওয়াল চোখে দেখলাম,
এই যে গ্লাসের পুশ পাল্লা, এলে সম্পূর্ণ গ্লাস পাল্লা ভাই, এই যে।
সম্পূর্ণ গ্লাস পাল্লা।
জি, সম্পূর্ণ, এই যে।
দেখছেন গ্লাসগুলো হলো নাসিম কোম্পানির, অনেক সুন্দর গ্লাসগুলো।
জি, এলে
আবার নিচে তো ডয়ার পাল্লা আছে ভাই।
সম্পূর্ণ গ্লাস পাল্লা, আপনি খুলে চাইলে দেখতে পারেন।
ভাই এটার প্রাইস কত?
এগুলো প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি দিবেন সারা বাংলাদেশে সব জায়গায়।
জি জি।
ভাই এই পাশে যে সোফা এটা কয় সিট?
এটা 2 2 1 5 সিটের।
2 2 1, মানে 2 সিটে থাকবে দুইটা, আর 1 সিটে থাকবে একটা, সাথে টি টেবিল থাকবে তিনটা, 5 সিটের সোফা সেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
জি জি, 1 সিটের একটা, সাথে 3টা টি টেবিল থাকবে ফ্রি। জি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। কি কর, এত কম দামে তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি, সাথে ডেলিভারি ফ্রি। জি জি
আবার এই পাশে তো কি আলমারি দেখলাম ভাই,
জি ভাই, এই যে 3 পাল্লা আলমারি দেখেন।
তিন পাল্লা আলমারি, 1 2 3, তিন পাল্লা।
জি, এটা কি খুলে খুলে দেখবেন?
হ্যাঁ খুললে একটু দেখান দেখি ভিতরে কি দিছেন।
এই দেখেন ভিতরে যে যে গুঁড়াগুলো মারা।
ভিতরে তো অনেক মোটা মোটা ডাসা মারছেন, মানে এগুলো তো পরে তো পাকা হবে না।
জি জি, এগুলো কাঠ ভাইয়া কোথাও নাই। জি না না, এ পাল্লা, জি জি, এটা গ্যারান্টি আছে।
কাঠগুলো তো অনেক মোটা দিছেন, পাকা 1 ইঞ্চি কাঠ,
এটার জন্যে, এই সাপোর্টের জন্য এই পাল্লা কোনোদিন বেঁকা হবে না।
বেঁকা হবে না, তালাও সমস্যা হবে না।
না না, জি না। এটা এই যে হাতলগুলো দেখেন,
আবার হাতলগুলো তো অনেক ভালো মানের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 feet by 5 feet.
5 feet by 7 feet by 5 feet.
জি জি, এটা অরিজিনাল আকাশমণি।
এগুলো কি কাঠের তৈরি করছেন? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে।
জি, সাড়ে কাঠের ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 35,000 টাকা ভাইয়া, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, শুধু তাসিন ফার্নিচার থেকে।
জি, সম্পূর্ণ ফ্রি। জি জি,
আপনাদের লোকেশনটা একটু বলেন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।